বুজুর্গদের সর্দার আবদুল্লাহ হুজুর, মোস্তফা হুজুর, আপনাদের ডাকতেছি, আপনারা যেখানেই থাকেন ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুক, অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
মুস্তাফা হুজুর, আব্দুল্লাহ হুজুর দুইজনই আসছে হুজুর।
হুজুর, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। এক বোন ওনার হাজিরা করবেন, ওনার আসরকৃত সমস্যা ছিল, জিন্নাতের আসরের সমস্যা ছিল, পরবর্তীতে এক জায়গায় চিকিৎসা নিচ্ছিল, তো অনেকদিন ভালো ছিল, এখন পুনরায় সমস্যা দেখা দিচ্ছে। তো এটা দেখতে হবে যে সমস্যাটা কি, একটু ভালোভাবে দেখবেন। ওনার নাম রহিমা বেগম, মা মালেকা বেগম, ঠিকানা টঙ্গী মীরের বাজার, টঙ্গী মীরের বাজার। রহিমা বেগম, মা মালেকা বেগম। দেখেন তো, আসরকৃত জিন্নাতের সমস্যা ছিল, এক জায়গায় চিকিৎসা নিচ্ছিল, পরবর্তীতে অনেকদিন বলি ভালো ছিল, এখন আবার পুনরায় সমস্যা।
হুজুর।
জি,
তার উপর চালানকৃত জিন আছে হুজুর।
চালানকৃত জিন
জি হুজুর, চালানকৃত জিন আছে, চালান করা হয়েছে তার উপর হুজুর।
কতজন আছে দেখেন তো?
দুইশো বাহাত্তর জন আছে হুজুর।
দুইশো বাহাত্তর জন।
জি হুজুর, দুইশো বাহাত্তর জন আছে।
কিভাবে চালানটা করা হয়েছে?
চালানটা দেওয়া হয়েছে হুজুর জাদুর মাধ্যমে, তার পরনের কাপড় দিয়ে জাদু করা হয়েছে হুজুর। দুইটা পুতুলের মাধ্যমে জাদু করা হয়েছে হুজুর। একটা পুতুলে সুই মারা আছে, আর একটা পুতুলে নয়টা বান আছে, এগুলোর মাধ্যমে চালান করা হয়েছে।
জি,
তার মোয়াক্কেল চালান করা আছে, পরি চালান করা আছে, দুই পদের লোক চালান করা আছে হুজুর।
রোগের কি সমস্যা, উল্লেখযোগ্য কি সমস্যা দেখা দিচ্ছে, কি সমস্যাটা হয়,
রোগী সবসময় স্বপ্নে খাওয়া দাওয়া করে,
মেন যে সমস্যাটা এটা বলে।
সে পাগলামি করে হুজুর, পাগলামি করে এবং তার সারা শরীরে ব্যথা থাকে।
জি,
সে কথাবার্তা শুনে না, মেজাজ সবসময় চওড়া থাকে,
স্বপ্নে খাওয়া দাওয়া করে।
জি হুজুর, প্রত্যেকদিন স্বপ্নে খাওয়া দাওয়া করে এবং ঘুমের ঘরে তার পা ধরে কেউ টেনে নিয়ে যায়।
জি।
সে যে জায়গায় যায় কোথাও তার ভালো লাগে না, অশান্তি লাগে, জ্বালা যন্ত্রণা দেয়।
হুম। তার সাথে যারা আছে ওরা কি শরীরে আসে, হাজির হয় কিংবা চোখের সামনে বাসে?
চোখের সামনে হুজুর বাসে, সাপ রূপে চোখের সামনে বাসে।
বাসে।
জি হুজুর।
আচ্ছা, ঠিক আছে। এটা চিকিৎসা করা যাবে হুজুর?
জি হুজুর, করা যাবে।
কতদিন লাগবে?
তিন দিন সময় লাগবে হুজুর।
তিন দিন। আচ্ছা, আরেকটা হাজিরা করেন। ফরমানুল্লাহ খান, বাবা আমানুল্লাহ খান, ঠিকানা একই ঠিকানা, টঙ্গী মীরের বাজার। ওনার হাজব্যান্ড ফরমানুল্লাহ খান, বাবা আমানুল্লাহ খান, টঙ্গী মীরের বাজার। তো ওনার চাকরি বাকরি হচ্ছে না, ওনার সব সর্বকাজে বন্দিশ। দেখেন তো ওনার নামে কোনো কিছু করা আছে কিনা, কেন আয় উন্নতি নাই, সর্বকাজে বন্দিশ কেন?
জি হুজুর। হুজুর, তার উপরও চালানকৃত জিন আছে হুজুর, তার উপর ক্ষয়ক্ষতি আরো বেশি আছে হুজুর।
জি, ওনার উপর
জি হুজুর, তার উপর চারশো বিয়াল্লিশ জন জিন চালান করা আছে হুজুর।
চারশো বিয়াল্লিশ জন।
জি হুজুর, চারশো বিয়াল্লিশ জন।
কেন দেওয়া হয়েছে চালানটা? কি উদ্দেশ্যে দেওয়া হয়েছে?
হুজুর, চালানটা দেওয়া হয়েছে তাদের শত্রু আছে, সেই শত্রু চালানটা দিছে তাদেরকে পথের ভিখারি বানানোর জন্য, ক্ষতিগ্রস্ত করার জন্য, ঋণগ্রস্ত করার জন্য।
জি, চালান দিছে।
জি হুজুর।
তো ফরমানুল্লাহ খান, তার কি কি সমস্যা হয়?
হুজুর, তার সমস্যা হয়, তার কোনো কিছু ভালো লাগে না হুজুর। প্রথম সমস্যা হচ্ছে তার কোনো কিছু ভালো লাগে না এবং নাভির গোড়ায় ব্যথা করে, তাকে নারী কাটা বান দিয়ে রাখছে এবং শুকনো বান দিয়ে রাখছে।
জি জি। কয়টা বান আছে?
নারী কাটা বান আছে নয়টা, শুকনো বান আছে তেরোটা।
জি, বান দিয়ে রাখছে।
জি হুজুর, মাথায় বান দিয়ে রাখছে। মাথায় প্রচন্ড ব্যথা হয়, মাথায় কামড়ায়, মাথায় জ্বালা যন্ত্রণা করে।
দুইজনরে কি একজনেই করছে? না, একজনেই করছে।
জি হুজুর, একজনই করছে। সেও স্বপ্নে খাওয়া দাওয়া করে হুজুর, ভয়ভীতি স্বপ্ন দেখে, সে কোনো কাজে আগাইতে পারে না, ঋণগ্রস্ত হুজুর।
হ্যাঁ, জি জি, আচ্ছা ঠিক আছে।
আয় উন্নতি বন্ধ করা আছে হুজুর।
এটা এটা কতদিন লাগবে চিকিৎসা করতে?
এটা পাঁচ দিন লাগবে।
পাঁচ দিন লাগবে।
জি হুজুর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুজুর আপনাদের বিদায় দিব, পরবর্তী ইনশাল্লাহ আবার ডাকবো। তো আপনারা আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।